আমি এবং আমরা কোনো শ্রমিকের বিরুদ্ধে না, কোনো শ্রমিকের চাকরি যাক এটা আমরা চাইনি, এখনও চাই না, ভবিষ্যতে চাইব না। কারণ আমি বুঝি যে একজন শ্রমিকের পিছনে তার ফ্যামিলি আছে, তার ছেলেপেলা আছে, সম্পূর্ণ। আনফর্চুনেটলি দুঃখিত আমাকে বলতে হয় যে এই একটা সেক্টরের একটা অন্যতম বড় প্রতিষ্ঠান, যারা এতদিন আমরা ভাবছিলাম যে বিশাল বিশাল কারোবার, আসলে তা না। আমি গতবার আপনাদেরকে বলেছি যে টোটাল তাদের আপনার লায়াবিলিটি কত, এমনকি আমরা কোনো ব্যাংকের কাছ থেকেও টাকা পেলাম না। প্রত্যেকটি ব্যাংক রিফিউজ করেছে, স্যার আর টাকা দেওয়া যাবে না। এবং সেটি ছিল আমাদের জন্য ক্রিটিক্যাল, আমরা কোথার থেকে টাকা এনে দেবো। আলটিমেটলি আমরা জোগাড় করতে পেরেছি যে যা সম্পূর্ণ হিসাব কিতাবে যেটা বলা হয়েছে সেই টাকাটা আমরা জোগাড় করেছি এবং ইনশাল্লাহ নয় তারিখ ফেব্রুয়ারির মধ্যে এই টাকাটা যার যার কাছে চলে যাবে। সরি মার্চ, হ্যাঁ মার্চ, মানে রোজা, মধ্য রোজার আগেই সবাই পেয়ে যাবেন। একই সাথে আমি বলছি, একই সাথে শ্রমিক ভাইদের একটা কথা বলতে চাই। আপনাদের কিন্তু এমন না যে আমরা আপনাদের কথা চিন্তা করি নাই, আমাদের সাথে আপনাদের কোনো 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 বৈরিতা নেই। আমরা একটা একটা দেশ লুটপাট হয়েছে, সেই লুটপাটের জায়গাটা আপনাদের সামনে রেখে তুলে ধরলাম এবং সেই লুটপাটের টাকা কোথায় গেছে তাও আমরা জানি না। চল্লিশ হাজার কোটি টাকা যদি বলা থাকে, আগেও বলেছে যে একটা ব্যাংক থেকেই twenty three thousand plus crore, সে টাকাটা কোথায় গেছে আমরা বলতে পারবো না। কালকে সিদ্ধান্ত হয়েছে, অত্যন্ত কঠিনভাবে বলা হয়েছে যে এই ব্যাংক এবং অন্যান্য ব্যাংক, শুধু একটা ব্যাংক না, বারোটা কি তেরোটা ব্যাংক, কটা ব্যাংক, তেরোটা ব্যাংক ইনভলভ, কম বেশি, সবচেয়ে বেশি জনতা ব্যাংক। এখানে গতকালকে মাননীয় গভর্নর সাহেব ছিলেন Bangladesh ব্যাংকের, ওনার কাছে আমি অত্যন্ত কৃতজ্ঞ যে উনি এসছেন। উনি এসে আমাদেরকে অনেকগুলো সলিউশন দিয়ে গেলেন ওনার তরফ থেকে। ওখানে বলা হলো যে প্রত্যেকটি bank including Bangladesh bank, security exchange committee commission, যারা যারা ইনভলভ এই টাকা দেওয়ার পিছনে প্রত্যেকের বিরুদ্ধে ইনকোয়ারি হবে এবং প্রত্যেকের বিরুদ্ধে মামলা করতে হবে। এটা কিন্তু দ্ব্যর্থহীন ঘোষণা কালকে আমার তরফ থেকে গিয়েছে এবং এটা আমাদের মিনিটসের মধ্যে লেখা আছে। দেয়ারফর এটা মনে করেন না যে লোকজন চলে গেছে, যারা কেউ তো বিদেশে গেছে গেছে, যদিও আমি আইন অতখানি ক্লিয়ারলি বলতে পারবো না, বিদেশে যারা গেছে তারা তারা হয় তারা আসবে ফেস, অথবা ওইখানেই থাকবে এবং নন গ্রাটা হয়ে লোকজন আটকা পড়বে। আমি জানি না কি হবে। I have already asked আপনার ইসেকে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, যে দরকার হলে পাসপোর্ট বাতিল করবেন ইনকোয়ারির পরে, কারণ আমরা এইভাবে এইভাবে লোকজনকে ছেড়ে দিতে পারি না যারা এতগুলো শ্রমিকের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলেছে। তারা তো শান শওকতে এখানেও আছে, বিদেশেও আছে, সবাই সব জায়গায় আছে। তো আমি যেটা বলতে চাচ্ছি, আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের কেউই কিন্তু শ্রমিকের বিরুদ্ধে না। ঘটনা এরকম ঘটেছে, দেশের অবস্থা এরকম যে আপনাদের সামনেই এটা। একই সাথে তো আশার কথাও বলি যে অনেক এখন আপনারা জানেন যে আন্তর্জাতিক অঙ্গনে একটা মানে ঝামেলা চলছে আর কি, দুই পরাশক্তির মধ্যে টানাপোড়েন চলছে। এই হিসাবে আমরা আশা করি আশা করি অতি সত্বর আমরা বাইরের লোক পাবো যারা ইনভেস্ট করবে এখানে।